Candlestick pattern obviously work করে যদি আপনি এগুলার সাইকোলজি ভালোভাবে বুঝেন, ঠিক আছে? শুধুমাত্র ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখে আপনি কখনোই ট্রেড এক্সিকিউট করতে পারবেন না। একটা ট্রেড এক্সিকিউট করার জন্য আপনাকে অনেক কিছু দেখতে হবে, মার্কেটের স্ট্রাকচার বুঝতে হবে, সব কিছু বোঝার পরে আপনি কিন্তু ক্যান্ডেলস্টিক প্যাটার্ন অ্যাপ্লাই করবেন। এটা আমাদের প্রপার এন্ট্রি আপার ডিরেকশনের জন্য অ্যান্ড বুম প্রফিট। যখন তিনটা এরকম কি করছে, তিনটা এরকম ক্যান্ডেল মেক করছে, যে তিনটা ক্যান্ডেল মোটামুটি সিমিলার টাইপের ক্যান্ডেল, রেড ক্যান্ডেল উইক ছোট, এটা হচ্ছে থ্রি ব্ল্যাক ক্রাউস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। সো আজকে এই ক্লাসটা আপনাদের জন্য ইম্পর্টেন্ট একটা ক্লাস, মোস্ট ইম্পর্টেন্ট। অবশ্যই পুরা ক্লাসটা করার ট্রাই করবেন, তাহলে আপনি এই ভিডিও থেকে আজকে দুইটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন সম্পর্কে জানতে পারবেন, যেই ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলো মার্কেটে খুব ভালো ওয়ার্ক করে। আপনি যদি এই দুইটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন যদি খুব ভালোভাবে বুঝতে পারেন, প্রপার ওয়েতে আইডেন্টিফাই করতে পারেন, তাহলে আপনি এই দুইটা প্যাটার্ন দিয়ে কিন্তু ভালো পরিমাণে প্রফিট জেনারেট করতে পারবেন মার্কেট থেকে, ঠিক আছে? সো অনেকেই বলে যে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন ওয়ার্ক করে না, ঠিক আছে? ক্যান্ডেলস্টিক প্যাটার্ন অবভিয়াসলি ওয়ার্ক করে যদি আপনি এগুলার সাইকোলজি ভালোভাবে বুঝেন, ঠিক আছে? শুধুমাত্র ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখে আপনি কখনোই ট্রেড এক্সিকিউট করতে পারবেন না। একটা ট্রেড এক্সিকিউট করার জন্য আপনাকে অনেক কিছু দেখতে হবে, মার্কেটের স্ট্রাকচার বুঝতে হবে, সব কিছু বোঝার পরে আপনি কিন্তু ক্যান্ডেলস্টিক প্যাটার্ন অ্যাপ্লাই করবেন, তাহলে আপনি এখান থেকে ভালো একটা ইয়া পাবেন, ঠিক আছে? সো চলেন দেখি কোন দুইটি প্যাটার্ন আজকে আমরা শিখব। সো স্ক্রিনে যে দুইটা প্যাটার্ন দেখতে পারতেছেন, আজকে আমরা এই দুইটা প্যাটার্ন শিখব। মোটামুটি দুইটা প্যাটার্ন একদম সিমিলার প্যাটার্ন। একটার নাম হচ্ছে থ্রি ব্ল্যাক ক্রাউস আর একটা নাম হচ্ছে থ্রি হোয়াইট সোলজার্স। হয়তোবা আপনারা এই দুইটা প্যাটার্নের নাম শুনছেন, এগুলা এগুলা মোটামুটি সবাই আপনাদেরকে শেখাইছে হয়তোবা, কিন্তু প্রপার ওয়েতে এগুলা সম্পর্কে আপনারা জানেন না, ঠিক আছে? যে এটা কিভাবে ওয়ার্ক করে, একটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন হোক বা একটা স্ট্র্যাটেজি হোক বা একটা যেই ধরনের কনসেপ্টই হোক, আপনি যদি ওইটার প্রপার ইউজ না জানেন তাহলে কিন্তু আপনি কখনোই প্রফিট করতে পারবেন না এটা দিয়ে, ঠিক আছে? সো তাহলে আমরা এই দুইটা প্যাটার্ন নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে থ্রি হোয়াইট সোলজার্স এন্ড আরেকটা হচ্ছে থ্রি ব্ল্যাক ক্রাউস, এন্ড দুইটা প্যাটার্নই কিন্তু অলমোস্ট সেম, ঠিক আছে? তো চলেন দেখি এটা কিভাবে ওয়ার্ক করে। ওকে, আমরা কিভাবে বুঝবো যে একটা থ্রি হোয়াইট সোলজার্স প্যাটার্ন এটা? দেখেন, একটা থ্রি হোয়াইট সোলজার্স প্যাটার্ন হওয়ার জন্য আমাদেরকে যে জিনিসগুলো দেখতে হবে, একটা থ্রি হোয়াইট সোলজার্স প্যাটার্ন কিরকম হবে, মার্কেটটা নিচের দিকে যখন একটা সাপোর্টে আসবে বা মার্কেটের একটা বটমে আসবে, দেখেন এটা হচ্ছে মার্কেটের বটম, মার্কেটের একটা সাপোর্টে আসবে অথবা একটা বটমে আসবে, কে নিয়ে আসবে এই পর্যন্ত? অবভিয়াসলি সেলার্স, কারণ সেলার্স মার্কেটকে উপর থেকে নিচের দিকে নিয়ে আসে। তাহলে সেলার্স যখন উপর থেকে মার্কেটকে নিচের দিকে নিয়ে আসার পরে একটা জোন থেকে বা একটা বটম জোন থেকে বা একটা সাপোর্ট জোন থেকে যখন এইরকম তিনটা গ্রিন ক্যান্ডেল মেক হবে, তখন আমরা বুঝবো যে এটা থ্রি হোয়াইট সোলজার্স। কিন্তু এই জায়গায় শুধুমাত্র তিনটা গ্রিন ক্যান্ডেল হইলেই কিন্তু আমাদের থ্রি হোয়াইট সোলজার্স হবে না, ঠিক আছে? এখন তাহলে ভাই কি হইতে হবে এই জায়গায়? মার্কেট যখন এখান থেকে সেলার্স নিচের দিকে নিয়ে আসবে, দেখেন সেলার্স মার্কেটকে যখন নিচের দিকে নিয়ে আসবে, ওকে ফাইন, এভাবে যখন নিয়ে আসার পরে একটা লেভেলে আসবে, দেখেন আমি একটু ড্রয়িং করি যাতে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারেন। দেখেন এভাবে যখন আসার পরে এখন এই একটা সাপোর্ট জোন হইতে পারে বা একটা বটম জোন হইতে পারে, মানে যে কোনো একটা জায়গা থেকে যখন মার্কেটটা সুইং করবে, কি করবে মার্কেটটা এই জায়গায় যখন সুইং দিয়া এখানে তিনটা বায়ার্স ক্যান্ডেল আসবে, তিনটা বায়ার্স ক্যান্ডেল যখন আসবে তখন এখানে যখন তিনটা বায়ার্স ক্যান্ডেল আসবে তখন এটাকে আমরা বলতে পারবো যে থ্রি হোয়াইট সোলজার্স। এখন এখানে এই যে তিনটা ক্যান্ডেল হবে, এই তিনটা ক্যান্ডেল কিন্তু মোটামুটি বড় একটা ক্যান্ডেল হইতে হবে, ঠিক আছে? এই ক্যান্ডেলগুলোর সাইজ হইতে হবে বড়। এই ক্যান্ডেলগুলো যদি এইরকম হয়, এরকম যদি হয় তাহলে কিন্তু এটা হবে না, ঠিক আছে? আমাদের কি হইতে হবে, তিনটা ক্যান্ডেল কি হইতে হবে, যখন আমাদের একটা সাপোর্ট অথবা একটা জোন থেকে যখন আমাদের থ্রি হোয়াইট সোলজারটা মেক হবে, এখান থেকে এই পর্যন্ত সেলার্স নিয়ে আসছে, তাহলে এখন এখান থেকে এই যে ক্যান্ডেলগুলো আসবে এই ক্যান্ডেলগুলো হইতে হবে একটু সাইজে বড় বড় ক্যান্ডেল, ঠিক আছে? এই ক্যান্ডেলগুলো হতে হবে একটু বড় ধরনের ক্যান্ডেল, সাইজগুলো বড় হতে হবে। এবং এই ক্যান্ডেলের উইক কিন্তু খুব বেশি বড় থাকতে পারবে না, এই ক্যান্ডেলের উইক খুব বেশি বড় থাকতে পারবে না, এতটুকু করে উইক থাকতে পারবে, তার বেশি বড় থাকতে পারবে না, ঠিক আছে? বা উইক না থাকলেও কোনো সমস্যা নাই, ঠিক আছে? এখন দেখেন আবার এরকম হইলে হবে না, এই ক্যান্ডেলটা বড় হয়েছে, তারপরে মাঝে একটা ছোট ক্যান্ডেল হয়েছে, তারপরে একটা বড় ক্যান্ডেল হয়েছে, এটা কিন্তু থ্রি হোয়াইট সোলজার্স হয় নাই, ঠিক আছে? এটা থ্রি হোয়াইট সোলজার্স হয় নাই। হওয়ার জন্য তিনটা ক্যান্ডেলই মোটামুটি সিমিলার থাকতে হবে, তিনটা ক্যান্ডেলে কি থাকতে হবে, সিমিলার থাকতে হবে, এবং উইক থাকতে হবে ছোট, উইক থাকতে হবে ছোট বা উইক না থাকলেও কোনো সমস্যা নাই। তাহলে এটা হচ্ছে আমাদের থ্রি হোয়াইট সোলজার্স। একটু ভালোভাবে বুঝেন, মার্কেটকে যখন সেলার্স নিচের দিকে নিয়ে আসবে তখন একটা সাপোর্ট জোন অথবা একটা মার্কেটের বটম জোন থেকে যখন বায়ার্স অ্যাক্টিভ হবে, তখন বায়ার্স যখন এরকম একই রকম সাইজের তিনটা ক্যান্ডেল মেক করবে, যেগুলোর উইক থাকবে ছোট অথবা উইক না থাকলেও সমস্যা নাই। সো এরকম যখন তিনটা ক্যান্ডেল মেক হবে, হেলদি তিনটা ক্যান্ডেল, তার মানে এটা হচ্ছে আমাদের থ্রি হোয়াইট সোলজার্স। আগে প্যাটার্নগুলো চিনেন, প্যাটার্নগুলো বুঝেন, তারপরে বলতেছি যে প্যাটার্নগুলো কিভাবে ইউজ করে আমরা এন্ট্রি নিব, ঠিক আছে? দেখেন এখন এটা যে থ্রি হোয়াইট সোলজার্স হয়েছে, আমরা মূলত এটাই মার্কেটে পাই, কিন্তু প্রপার যে থ্রি হোয়াইট সোলজার্স আছে ওইটা এর থেকেও বেশি স্ট্রং, কিন্তু যেটা আমরা মার্কেটে পাই না। সেটা কিরকম দেখেন, এই যে তিনটা ক্যান্ডেল মেক হবে না, এইগুলা দেখেন ক্যান্ডেলগুলো এরকমই থাকবে, জাস্ট এই যে এরকম হবে। দেখেন আমি বলতেছি যে কিরকম হবে, একটু বুঝার ট্রাই করেন। এই যে এখন দেখেন এই যে এখানেও তিনটা ক্যান্ডেল হেলদি ক্যান্ডেল, এখানেও তিনটা ক্যান্ডেল হেলদি ক্যান্ডেল। সো এখানে কি কোনো ডিফারেন্স দেখতে পাইতেছেন? অবভিয়াসলি ডিফারেন্স আছে। দেখেন এই ক্যান্ডেলটা এখান থেকে স্টার্ট হয়েছে, এখানে ক্লোজিং দিছে, কিন্তু নেক্সট ক্যান্ডেলটা এখান থেকে স্টার্ট না হইয়া একটু নিচে গ্যাপ ডাউন দিয়ে স্টার্ট হয়েছে। কিন্তু এগেইন এই ক্যান্ডেলটার ক্লোজিং পয়েন্ট থেকে পরের ক্যান্ডেলটা স্টার্ট না হইয়া একটু নিচে গ্যাপ ডাউন দিয়ে স্টার্ট হয়েছে। মূলত এটা হইছে আমাদের যে থ্রি হোয়াইট সোলজার্স। কিন্তু এখন আমরা বাইনারিতে মূলত এটা পাইলে আমরা এন্ট্রি নিতে পারি এন্ড এটাও ভালো ওয়ার্ক করে, ঠিক আছে। এটা হচ্ছে থ্রি হোয়াইট সোলজার্স। এখন তাহলে থ্রি ব্ল্যাক ক্রাউস কোনটা? এটার উল্টাটা, জাস্ট এটার উল্টাটা। সেটা কি করবে, মার্কেট এরকম বায়ার্স নিয়ে যাবে, মার্কেট বায়ার্স উপরের দিকে নিয়ে যাওয়ার পরে যখন সেলার্স এরকম তিনটা ক্যান্ডেল মেক করবে, স্ট্রং হেলদি ক্যান্ডেল যখন তিনটা মেক করবে, এটা হবে আমাদের থ্রি ব্ল্যাক ক্রাউস। এই যে দেখেন, এটা হবে আমাদের থ্রি ব্ল্যাক ক্রাউস। ভালোভাবে বুঝেন, মার্কেট যখন এখান থেকে বায়ার্স নিয়ে যাবে, মার্কেটকে উপরের দিকে কে নিয়ে যায়? নিচে তাইকা বায়ার্স। সো বায়ার্স যখন মার্কেটের একটা টপ লেভেল মানে উপরের একটা লেভেল থেকে সুইং করবে অথবা একটা রেজিস্ট্যান্স লেভেল থেকে যখন মার্কেটটা সুইং করবে, তখন সুইং করার পরে যখন সেলার্স অ্যাক্টিভ হয়ে যখন এইরকম হেলদি তিনটা স্ট্রং ক্যান্ডেল মেক করবে সেলার্সের, এন্ড এটার উইক থাকবে খুবই ছোট, এন্ড হচ্ছে যে এটার উইক, এই যে এই যে উইকগুলো, এই উইকগুলো থাকবে ছোট অথবা উইক না থাকলেও সমস্যা নাই, এবং তিনটা ক্যান্ডেল সিমিলার টাইপের হবে, তখন এটা হবে আমাদের থ্রি ব্ল্যাক ক্রাউস, ঠিক আছে। তাহলে থ্রি হোয়াইট সোলজার্স কোনটা এন্ড থ্রি ব্ল্যাক ক্রাউস কোনটা আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন। তাহলে দেখেন এখান থেকে বায়ার্স মার্কেটকে নিয়ে গেছে, মার্কেটের একটা টপ লেভেল অথবা একটা রেজিস্ট্যান্স লেভেল থেকে সুইং দিয়ে মার্কেট যখন তিনটা এরকম কি করছে, তিনটা এরকম ক্যান্ডেল মেক করছে, যে তিনটা ক্যান্ডেল মোটামুটি সিমিলার টাইপের ক্যান্ডেল, রেড ক্যান্ডেল উইক ছোট, এটা হচ্ছে থ্রি ব্ল্যাক ক্রাউস, ঠিক আছে। আর থ্রি হোয়াইট সোলজার্স কোনটা? দেখেন এখান থেকে সেলার্স নিয়ে আসছে একটা সাপোর্ট জোন অথবা একটা মার্কেটের বটম জোন থেকে যখন তিনটা এরকম গ্রিন ক্যান্ডেল মেক হয়েছে, স্ট্রং গ্রিন ক্যান্ডেল, তখন এটা হচ্ছে থ্রি হোয়াইট সোলজার্স, ঠিক আছে। তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবো যে আপনি এই দুইটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন খুব ভালোভাবে এখন থেকে মার্কেটে আইডেন্টিফাই করতে পারবেন যে, যে কোনটা থ্রি ব্ল্যাক ক্রাউস এন্ড কোনটা থ্রি হোয়াইট সোলজার্স, প্রপার ওয়েতে আপনি এটাকে আইডেন্টিফাই করতে পারবেন। এখন আপনাকে আরেকটা জিনিস জানতে হবে যে এই দুইটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন কিরকম মার্কেটে হয়, ঠিক আছে। এখন দেখেন থ্রি হোয়াইট সোলজার্স যে প্যাটার্নটা, এটা কিন্তু মার্কেটের বটমে হয় অথবা একটা সাপোর্ট জোনে হয়। এখন ধরেন একটা ডাউন ট্রেন্ড মার্কেট, এটার এটা হচ্ছে একদম মার্কেটের বটম, এখান থেকে মার্কেট এই পর্যন্ত নিয়ে গেছিল, এখান থেকে এই পর্যন্ত আসছে, এভাবে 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 আবার একটা ডাউন ট্রেন্ড মার্কেট। এখন এই জুনে যদি এই জুনে যদি মনে করেন একটা থ্রি হোয়াইট সোলজার্স হয়, তাহলে কিন্তু আপনি ট্রেড করতে পারবেন না, ঠিক আছে। মেইন কথা হচ্ছে যে ওভারঅল একটা ডাউন ট্রেন্ড মার্কেটে আপনারা মার্কেটের ট্রেন্ডের মাঝে যখন থ্রি হোয়াইট সোলজার হবে তখন অ্যাভয়েড করবেন, মানে ট্রেন্ডের মাঝে মার্কেটটা ডাউন ট্রেন্ড, মার্কেটের বটম লেভেল আরো নিচে বা এই জায়গায় কোনো সাপোর্ট লেভেল নাই, এই জায়গায় যদি কোনো সাপোর্ট লেভেল না থাকে বা মার্কেটের বটমে না আইসা যদি এরকম থ্রি হোয়াইট সোলজার্স মেক হয় তাহলে আপনারা অ্যাভয়েড করবেন। এটা সেম থ্রি ব্ল্যাক ক্রসেও যদি একটা এরকম আপ ট্রেন্ড মার্কেটে যদি ট্রেন্ডের মাঝে যদি মনে করেন ট্রেন্ডের মাঝে যদি এরকম এই যে ট্রেন্ডের মাঝে যদি তিনটা ক্যান্ডেল চলে আসে এরকম, তাহলে আপনারা এটা অ্যাভয়েড করবেন, ঠিক আছে। এটা অবশ্যই একটা মার্কেটের টপ লেভেলে হইতে হবে বা একটা মার্কেটের রেজিস্ট্যান্স জোনে হইতে হবে। I hope আপনারা একদম ক্লিয়ার হয়ে গেছেন, নাইলে কিন্তু মাঝে মাঝে এটা ফেল করে, ঠিক আছে। ওকে, তাহলে আমরা একদম ক্লিয়ার থ্রি হোয়াইট সোলজার্স কিরকম দেখতে, থ্রি ব্ল্যাক ক্রাউস কিরকম দেখতে, আমরা এখন থেকে দুইটা প্যাটার্নই প্রপার ওয়েতে আইডেন্টিফাই করতে পারবো অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট আইডেন্টিফাই করতে পারবো অ্যান্ড কোনটা কোন মার্কেটে ওয়ার্ক করে সেটা আমরা জানি। একটা সাইডওয়েজ মার্কেটেও কিন্তু এগুলো খুব ভালো ওয়ার্ক করে। একটা সাইডওয়েজ মার্কেটের বটমে থ্রি হোয়াইট সোলজার্স, একটা সাইডওয়েজ মার্কেটের টপে অথবা রেজিস্ট্যান্স জোনে থ্রি ব্ল্যাক ক্রাউস খুব ভালো ওয়ার্ক করবে, ঠিক আছে। তাহলে ভাইয়া এখন এগুলা তাহলে ভাইয়া এখন এগুলা দিয়ে আমরা ট্রেড কিভাবে এক্সিকিউট করব প্রপার ওয়েতে, চলেন দেখি। আমার স্ক্রিনে দেখেন মার্কেটটা এখান থেকে এই পর্যন্ত দেখেন সেলার্স নিয়ে আসছে, তারপর একটা সাপোর্ট জোন অথবা মার্কেটের একটা অথবা মার্কেটের একটা বটম লেভেল থেকে দেখেন আমাদের থ্রি হোয়াইট সোলজার্স হয়েছে। তিনটা ক্যান্ডেলে কিন্তু এই জায়গায় সিমিলার এন্ড তিনটা ক্যান্ডেলে কিন্তু আমাদের কি মোটামুটি সাইজে বড় ধরনের ক্যান্ডেল, স্ট্রং ক্যান্ডেল এবং উইকগুলাও ছোট এন্ড সিমিলার ক্যান্ডেল। এটা হয়েছে আমাদের থ্রি হোয়াইট সোলজার্স। এখন দেখেন এটার মূলত এটা ওয়ার্ক কিভাবে করে, দেখেন এটা দিয়ে মূলত আমরা forex এ কিভাবে ট্রেড করি। এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলো মূলত কিন্তু forex এর জন্য, ঠিক আছে। forex এ খুব ভালোভাবে ওয়ার্ক করে, কিন্তু আমরা forex এর এগুলা দিয়ে বাইনারিতে ট্রেড এক্সিকিউট করি এন্ড ভালো প্রফিট করতে পারি, ঠিক আছে। সো চলেন দেখি। দেখেন এটা হচ্ছে আমার একটা সাপোর্ট, মানে এটা একটা বটম লেভেল বা সাপোর্ট, এখান থেকে মার্কেটে সুইং হয়েছে, এখান থেকে মার্কেটের কি হয়েছে, এখান থেকে মার্কেটের বায়ার সুইং হয়েছে। এন্ড এইখানে দেখেন এই যে তিনটা সিমিলার টাইপের ক্যান্ডেল আসছে, তার মানে এটা হোয়াইট থ্রি সোলজার্স। এখন এখান থেকে মূলত ট্রেন্ড কন্টিনিউয়াস করে, এখান থেকে মূলত কি করে ট্রেন্ড কন্টিনিউয়াস করে। এখন forex এর জন্য এটা কিভাবে ইউজ করা হয়, এই জায়গায় আমরা স্টপ লস লাগাই দিই, ঠিক আছে। এই জায়গায় আমরা এসটি স্টপ লস, এই জায়গায় আমরা কি করি স্টপ লস সেট করি। এন্ড এখান থেকে যখন হোয়াইট সোলজার্স হয়, থ্রি হোয়াইট সোলজার, এখান থেকে আমাদের প্রফিট টার্গেট দেই, যে এইখান থেকে আমাদের এখান থেকে আমরা ট্রেড এক্সিকিউট করি, যে এখান থেকে কনফার্মেশন নিয়ে ট্রেড এক্সিকিউট করি। এই যে দেখেন, তার মানে এখান থেকে মার্কেটটা যাই হোক বায়ার সেলার যেভাবে আসুক, এই যে দেখেন আমাদের প্রফিট কমপ্লিট, এতটুকু আমাদের প্রফিট। এর ভিতরে বায়ার সেলার যাই থাকুক, কিন্তু আমরা তো বাইনারিতে ওয়ান মিনিটে ট্রেড করবো এই জায়গায়, তাহলে আমরা এই জায়গায় কি ফলো করব, ঠিক আছে। আমি আমার সাইকোলজি দিয়া যেটা পাইছি বাইনারিতে, যেটা কিভাবে খুব ভালো ওয়ার্ক করে, সো চলেন দেখি। তাহলে forex এরটা বুঝে গেছেন I hope যে এখানে আমরা স্টপ লস লাগাবো, এখানে আমরা স্টপ লস এন্ড এখান থেকে এই যে এখান থেকে মার্কেটের এটা দেখা আমরা বুঝছি যে এটা একটা থ্রি হোয়াইট সোলজার্স এন্ড এখান থেকে আমাদের টার্গেট, এখান থেকে আমাদের এই যে এখান থেকে আমরা কি করব, এখান থেকে আমরা এন্ট্রি নিব এন্ড এই যে এখান থেকে আমরা এন্ট্রি নিব এন্ড এটা হচ্ছে আমাদের টার্গেট, এই যে তার টার্গেট হিট আমাদের এটুকু এটুকু এই যে দেখেন টার্গেট হিট, এটুকু আমাদের প্রফিট। ওকে, ওকে, তাহলে এখন ভাই বাইনারিতে এটা কিভাবে অ্যাপ্লাই করব, ঠিক আছে, বাইনারি ট্রেডিং এটা কিভাবে অ্যাপ্লাই করব। দেখেন মার্কেট যখন ডাউনে নিয়ে আসে বা যখন আমাদের সাপোর্ট জোন অথবা আমাদের যে মার্কেটের বটম জোন, সেখান থেকে যখন আমাদের থ্রি হোয়াইট সোলজার্সটা মেক করে, এটা যখন মেক করে তখন ম্যাক্সিমাম টাইম আমি যেটা দেখছি বা আমি যেটা মার্কেটে পাইছি নিজের সাইকোলজি দিয়া বা নিজে যেটা দিয়ে বা নিজে যেটা দিয়ে ট্রেড করছি, দেখেন এই জায়গায় হোয়াইট সোলজার্স আসার পরে একটা রেড ক্যান্ডেল আসে, ঠিক আছে। আপনাদেরকে অনেকে শিখেছেন, আপনারা ওইভাবেই শিখছেন যে যখন একটা থ্রি হোয়াইট সোলজার্স হবে তার মানে বায়ার্স কন্টিনিউয়াস করবে, পরের ক্যান্ডেল বাইং এর জন্য কইরা দেন, কিন্তু এটা বাইনারির জন্য না, কারণ আমরা এখানে সিঙ্গেল ট্রেড করব একটা মাত্র ক্যান্ডেলে। সো এখানে ম্যাক্সিমাম টাইমে কি করে, এখানে থ্রি হোয়াইট সোলজার্স আসার পর এখানে একটা রেড ক্যান্ডেল আসে, ঠিক আছে, একটা রেড ক্যান্ডেল আসে। এখন তাহলে আমরা এন্ট্রি কিভাবে নিতে পারি, আমরা এই ক্যান্ডেলটাতে কি করব, তাহলে আমরা কিভাবে ট্রেড এক্সিকিউট করব। দেখেন যখন এই থ্রি হোয়াইট সোলজার্স হবে তখন আপনি এই তিন নাম্বার ক্যান্ডেলের যে উইক আপার উইকটাতে একটা লাইন ড্র করবেন এবং আপনি দেখবেন যখন আপনার এই যে লাইনটা, এই লাইনটা যখন ব্রেক করবে তখন আপনি বায়ার্সের জন্য ট্রেড করবেন। এখন যদি এখানে যদি সেলার্স ক্যান্ডেল না আসে, এই যে দেখেন এখানে যে সেলার্স ক্যান্ডেল আসছে এটা এখানে না আসে, যদি এখান থেকে বায়ার্স ক্যান্ডেল আসে যদি ব্রেক করতো, এই জায়গায় যারা ক্লোজিং দিত, তাহলে নেক্সট ক্যান্ডেল আমরা এখান থেকে বায়ার্সের জন্য ট্রেড করতাম। তাহলে আমাদের এন্ট্রি কোনটা, এটা হচ্ছে আমাদের এন্ট্রি আপার ডিরেকশনের জন্য, এটা আমাদের প্রপার এন্ট্রি আপার ডিরেকশনের জন্য এন্ড বুম প্রফিট। এখন দেখেন তাহলে এইখানে যেহেতু কি আসছে, এইখানে আমরা এই যে এই যে এই জায়গায় আমরা এক লাইন ড্র করলাম এন্ড এইখানে দেখেন একটা সেলার্স আসছে, তাহলে আমরা অপেক্ষা করব কনফার্মেশনের জন্য। সেলার্স, তারপরে বায়ার্স, এটা ব্রেক করতে পারেনি, তারপরে সেলার্স ব্রেক করতে পারেনি, তারপরে বায়ার্স। এই যে দেখেন এই জায়গায় যে কি করছে, ব্রেক করছে, এই যে লাইনটা এটারে কি করছে, ব্রেক করছে। দেন এই ক্যান্ডেলে হবে আমাদের আপার ডিরেকশনের জন্য এন্ট্রি, এই যে এটা হবে আমাদের proper entry and boom profit. I hope আপনারা থ্রি হোয়াইট সোলজার্স একদম ক্লিয়ার যে আমরা forex এ কিভাবে এন্ট্রি নিতে পারি এটা দিয়া, এন্ড বাইনারিতে আমরা কিভাবে এন্ট্রি নিলে আমাদের প্রফিট হওয়ার চান্স থাকবে ninety five percent plus accuracy থাকবে। তো চলেন তাহলে এখন দেখি থ্রি ব্ল্যাক ক্রসে আমরা কিভাবে প্রপার ট্রেড এক্সিকিউট করতে পারবো binary trading and forex trading. দেখেন আমার স্ক্রিনে দেখেন এখান থেকে এখান থেকে বায়ার্স মার্কেটকে নিয়ে গেছে, এটা হচ্ছে মার্কেটের একটা রেজিস্ট্যান্স জোন অথবা মার্কেটের একটা টপ লেভেল, মার্কেটের একটা হায়ার লেভেল। এখান থেকে দেখেন আমাদের প্রপার থ্রি ব্ল্যাক রাউসটা হয়েছে, একটা ক্যান্ডেল, দুইটা ক্যান্ডেল, তিনটা ক্যান্ডেল দ্বারা তিনটা সিমিলার ক্যান্ডেল, তিনটার সাইজই মোটামুটি বড়, এন্ড এটা আমাদের থ্রি ব্ল্যাক রাউস হয়েছে। এখন আমাদের এন্ট্রি হবে কি, এখানে আমরা স্টপ লস, এই যে এখানে আমরা স্টপ লস লাগাবো এন্ড এই থ্রি ক্রাউস হওয়ার পরে এখান থেকে আমরা প্রফিট, এই যে এখান থেকে আমরা প্রফিট কি করব, এখান থেকে আমরা এখান থেকে আমরা কি করব, এন্ট্রি নিব, এখান থেকে আমরা কি নিব, এন্ট্রি নিব। এই যে এটা আমাদের প্রফিট টার্গেট, এই যে এটা আমাদের প্রফিট টার্গেট এন্ড এই যে আমরা প্রফিট বুক করলাম। মার্কেট দেখেন ক্রমান্বয়ে নিচের দিকে চলে আসছে সুন্দরভাবে। তাহলে আমরা বাইনারিতে কিভাবে নিব ভাই? ওকে দেখেন তাহলে আমরা বাইনারিতে কিভাবে ট্রেড এক্সিকিউট করব। এই জায়গায় দেখেন এখানে আমরা কি করব, লাস্ট ক্যান্ডেলের যে লোয়ার উইক এখানে আমরা একটা লাইন ড্র করলাম। আমাদের টার্গেট হচ্ছে যে এই লাইনটাকে যখন সেলার্স ব্রেক করবে তখন আমরা সেলার্সের জন্য ট্রেড করব, ঠিক আছে। তো দেখেন এখানে কে এটার পর একটা বায়ার্স ক্যান্ডেল আসছে, ফাইন, বায়ার্স ক্যান্ডেলের পর একটা সেলার্স ক্যান্ডেল আসছে এবং এটারে ব্রেকও করছে, কিন্তু তারপরে আমরা ট্রেড করছি এখানে ডাউন ডিরেকশনের জন্য, এখানে ট্রেড করছি রেডের জন্য বা সেলার্সের জন্য, কিন্তু এটা আমরা লস, এটা আমাদের কি হয়েছে, লস হয়েছে। তাহলে আপনারা কি করবেন এই জায়গায় যদি এরকম হয়, এই দুইটা প্যাটার্নে যদি কখনো এরকম হয় আপনি লস করেন, মানে এই দুইটা প্যাটার্নে যদি আপনি লস করেন তাহলে আপনি সাথে সাথে আপনারা নেক্সট ক্যান্ডেলে এমটেজ ইউজ করবেন, আপনাদের হান আপনাদের নাইনটি ফাইভ পার্সেন্ট শিওর দিলাম যে প্রফিট হবে। আশা করি সবাই বুঝতে পারছেন। এন্ড আজকের এই ভিডিওটা যদি আপনি ভালোভাবে বুঝেন, আমি আজকে যে দুইটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন নিয়ে আলোচনা করছি, দুইটা যদি প্রপার ওয়েতে আপনি আইডেন্টিফাই করতে পারেন, যদি বুঝেন, এন্ড আমি যেভাবে শিখাইছি যদি এইভাবে আপনি এন্ট্রি নিতে পারেন, আপনার প্রফিট হবে একদম নাইনটি নাইন পার্সেন্ট একুরেসি দিয়া। আপনি দশটা ট্রেড করলে আটটা ট্রেড প্রফিট হবে ইনশাআল্লাহ, ঠিক আছে। আজকের ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করবেন, লাইক করবেন এন্ড সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরো ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই কমেন্টে জানাবেন যে আমি কোন ধরনের ভিডিও আপলোড করলে আপনাদের জন্য ভালো হবে। এন্ড সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।